ওং নম শিবায়। তুলা রাশির জাতক জাতিকা ষোলো, সতেরো এবং আঠেরোই জুন দুই হাজার পঁচিশ এর জন্য আপনার রাশিফল বিশ্লেষণ নিচে দেওয়া হল। সাধারণ প্রবণতা, এই তিন দিন তুলা রাশির জাতক জাতিকার জন্য মিশ্র ফল নিয়ে আসতে পারে। সামাজিকতা, সম্পর্ক এবং ভারসাম্যের ওপর জোর দেওয়া প্রয়োজন। কিছু ক্ষেত্রে নতুন সুযোগ আসবে, তবে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বিচক্ষণতা এবং ধৈর্যের প্রয়োজন হবে। ষোলোই জুন দুই হাজার পঁচিশ সোমবার। গ্রহের অবস্থান, এই দিন চন্দ্র আপনার রাশির দ্বিতীয় বা তৃতীয়ভাবে অবস্থান করতে পারে। দিনের শুরু এবং শেষের ওপর নির্ভর করে। এটি আপনার আর্থিক অবস্থা, যোগাযোগ, ছোট ভাইবোন এবং সাহসিকতাকে প্রভাবিত করবে। কর্মযোগ, আর্থিক দিক থেকে কিছু লাভবান হতে পারেন, তবে অপ্রয়োজনীয় ব্যয় এড়িয়ে চলুন। কর্মক্ষেত্রে আপনার যোগাযোগ দক্ষতা আপনাকে সহায়তা করবে। নতুন কাজের সুযোগ আসতে পারে, যা ভালোভাবে যাচাই করে নেওয়া দরকার। ছোটখাটো ভ্রমণের সুযোগ আসতে পারে। প্রেম, প্রেমের ক্ষেত্রে যোগাযোগের গুরুত্ব বাড়বে। সঙ্গীর সাথে খোলামেলা কথা বলুন। ছোট ভাইবোনদের সাথে সম্পর্ক ভালো থাকবে। বন্ধুদের সাথে মেলামেশার সুযোগ আসবে। বিচার, সিদ্ধান্ত গ্রহণ, আর্থিক লেনদেন এবং যোগাযোগের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য দিনটি অনুকূল। তবে তাড়াহুড়ো করে কোনো বড় আর্থিক সিদ্ধান্ত না নেওয়াই ভালো। শুভ সংখ্যা দুই সাত। শুভ রং সাদা, ক্রিম। লটারি ভাগ্য, লটারি কেনার ক্ষেত্রে মাঝারি সম্ভাবনা, খুব বেশি আশাবাদী না হওয়াই ভালো। সতেরোই জুন দুই হাজার পঁচিশ মঙ্গলবার। গ্রহের অবস্থান, চন্দ্র আপনার রাশির তৃতীয় বা চতুর্থভাবে গোচর করতে পারে। এটি আপনার যোগাযোগ, ভ্রমণ, পারিবারিক জীবন এবং মানসিক শান্তিকে প্রভাবিত করবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার দক্ষতা এবং কঠোর পরিশ্রম প্রশংসিত হবে। পারিবারিক বিষয়ে মনোযোগ দিতে হতে পারে, যা কর্মে কিছুটা প্রভাব ফেলবে। ছোট ভ্রমণের সম্ভাবনা, নতুন কিছু শেখার আগ্রহ বাড়বে। প্রেম, পারিবারিক জীবনে শান্তি বজায় থাকবে। সঙ্গীর সাথে সম্পর্ক আরও গভীর হবে। ঘরোয়া পরিবেশে আনন্দময় সময় কাটানোর সুযোগ আসবে। তবে কোনো বিষয় নিয়ে মানসিক অস্থিরতা দেখা দিতে পারে। বিচার, সিদ্ধান্ত গ্রহণ, পারিবারিক বা গৃহস্থালীর কাজে সিদ্ধান্ত নেওয়ার জন্য দিনটি অনুকূল। তবে মানসিক স্থিরতা বজায় রেখে সিদ্ধান্ত নিন। শুভ সংখ্যা তিন ছয়। শুভ রং গোলাপি, নীল। লটারি ভাগ্য, লটারিতে ছোটখাটো লাভের সম্ভাবনা রয়েছে। আঠেরোই জুন দুই হাজার পঁচিশ বুধবার। গ্রহের অবস্থান, চন্দ্র আপনার রাশির চতুর্থ বা পঞ্চম ভাবে থাকতে পারে, যা আপনার মানসিক অবস্থা, আবেগ, সন্তান এবং সৃজনশীলতাকে প্রভাবিত করবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার সৃজনশীলতা এবং উদ্ভাবনী ক্ষমতা প্রকাশ পাবে। নতুন প্রকল্প শুরু করার জন্য এটি একটি ভালো দিন। শিক্ষার্থীদের জন্য পড়াশোনায় মনোযোগ দেওয়ার উপযুক্ত সময়। শিল্পকলার সাথে জড়িত ব্যক্তিরা সাফল্য পেতে পারেন। প্রেম, প্রেমের সম্পর্কে আবেগ প্রবণতা বাড়তে পারে। সঙ্গীর সাথে আনন্দময় সময় কাটাবেন। সন্তান সংক্রান্ত কোনো সুসংবাদ পেতে পারেন। অবিবাহিতদের জন্য নতুন সম্পর্ক শুরুর সম্ভাবনা। বিচার, সিদ্ধান্ত গ্রহণ, সৃজনশীল কাজ বা সন্তানের ভবিষ্যতের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য দিনটি অনুকূল। আপনার মন যা চাইছে তা অনুসরণ করতে পারেন। শুভ সংখ্যা পাঁচ আট, শুভ রং সবুজ, ফিরোজা। লটারি ভাগ্য, লটারিতে কিছুটা ইতিবাচক ফল আসার সম্ভাবনা আছে, তবে বড় অঙ্কের ঝুঁকি না নেওয়াই ভালো। উপায় সাধারণ। ওম নমঃ শিবায় জপ। প্রতিদিন স্নানের পর অন্তত একশো আট বার ওম নমঃ শিবায় জপ করুন। এটি আপনার মনকে শান্ত রাখবে এবং ইতিবাচক শক্তি নিয়ে আসবে। শিবলিঙ্গে জল নিবেদন। প্রতিদিন সকালে শিবলিঙ্গে জল নিবেদন করুন। সম্ভব হলে দুধ ও বেলপাতা অর্পণ করুন। শুক্র মন্ত্র জপ। তুলা রাশির অধিপতি শুক্র। ওম শুং শুক্রায় নম। এই মন্ত্রটি প্রতিদিন একশো আট বার জপ করলে শুক্র গ্রহের শুভ প্রভাব বৃদ্ধি পাবে, যা প্রেম, সম্পর্ক, সৌন্দর্য এবং আরাম এনে দেবে। মহালক্ষ্মীর পূজা। দেবী মহালক্ষ্মীর পূজা করলে আর্থিক সমৃদ্ধি আসবে। সাদা বা উজ্জ্বল রঙের ব্যবহার। সাদা, ক্রিম বা উজ্জ্বল রঙের পোশাক পরিধান করুন। দরিদ্র মহিলাদের সাহায্য। আপনার সাধ্যমতো দরিদ্র মহিলাদের সাহায্য করুন। গাছে জল দান। বিশেষ করে সাদা ফুলের গাছে জল দান করলে শুভ ফল পাওয়া যায়। গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, এই রাশিফল সাধারণ জ্যোতিষশাস্ত্রের উপর ভিত্তি করে তৈরি। প্রতিটি ব্যক্তির জন্মছক ভিন্ন হয়, তাই ব্যক্তিগত ফলাফলে তারতম্য হতে পারে। আপনার ব্যক্তিগত জন্মছক অনুযায়ী আরও বিস্তারিত জানতে একজন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নেওয়া যেতে পারে। ওং নমঃ শিবায়।